বর্তমান সময়ে আপনার ছেলে নিখোঁজ, আমার ভাই নিখোঁজ, এরকম সংবাদ প্রতিনিয়ত ফেসবুক বা ইউটিউবে আমরা পাচ্ছি। এর কারণটা আমার জানার খুবই ইচ্ছা করে। যেখানে কোমলমতি শিশুরাও এদেশে নিরাপদ না, তাহলে আপনি আমি কেমন নিরাপদ? আপনারা যদি জানেন, ঢাকা, চট্টগ্রাম বা ময়মনসিংহ বিভাগেও এই চব্বিশ ঘন্টা আপনার পঁয়ত্রিশ জন ছেলেকে নিখোঁজের সংবাদ পাওয়া যাচ্ছে। সাইবার একাত্তর তথ্য একটা চক্র সক্রিয় হয়েছে, যা আপনার আমার ভাই বোনকে, আমার ছেলেকে নিখোঁজের সংবাদ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। এরা আসলে কি বোঝাতে যাচ্ছে আমার খুবই জানার ইচ্ছা করে। তাই বলি আপনার আমার বোন বা ভাইকে সবাই একটু ভালোভাবে দেখাশোনা বা স্কুল কলেজ বা মাদ্রাসায় যেখানেই পড়ান না কেন একটু গার্ডিয়ানরা একটু সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আর নয়তো আমার ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় স্কুলে দিয়ে আসবেন বা নিয়ে আসবেন, কিছুদিনের জন্য হলেও এই আপনার এই কাজটা অব্যাহত রাখবেন। আর নয়তো আপনার ছেলেও হারাতে পারে বা আপনার মেয়েও হারাতে পারে। কারণ একটা চক্র চাইছে যে ছেলে মেয়েরা যেন শিক্ষা প্রতিষ্ঠানে গেলেই এদেরকে ধরে ধরে উধাও করা হোক। তাই বলি একটু সতর্ক হওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।